ঠিক আছে,
পার্সেল হয়েছে? কি পার্সেল গো? এত এত বড় কি এটা?
কি রে এত বড়?
নিয়ে এসো, নিয়ে এসো দেখি। আসো,
এটা আবার কি করছে?
কি জানি, দেখো তো কি এসছে।
এই খেয়েছে।
কিন্তু ফটো ফ্রেমটা মনে হয়
মনে তো হচ্ছে কিরকম, দেখি
এ কি, এটা কি পাঠিয়েছে?
ওই তলায় লেখা আছে এইখানে।
তলায় লেখা আছে, দেখো তো নামটা, নামটা বড়।
সোমনাথ সাহা।
হ্যাঁ, সোমনাথ সাহা,
সোমনাথ সাহা, শক্তিপুর, শক্তিপুর,
শক্তিপুর।
আগরপাড়া, কলকাতা।
এটা ইয়ে করো, সাইন করো।
কি অবস্থা! আমি এত গিফট কোথায় দেবো, মানে রোজ গিফট, বিশ্বাস করো।
বাহ, আমার তো কি মজা হচ্ছে আজকে, রোজ কিছু না কিছু আসছে।
তোমরা একটা ফেমাস ইউটিউবার, তোমরা আসবে তো অবশ্যই।
না, এই এত সুন্দর একটা খুশির জায়গায় দাদাকে কিছু দেবে না? জল টল খেতে দেবে না? এই দাদা একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়া।
হ্যাঁ দাঁড়াও, আসো বসো।
এই আসো, এখানে একটু বসে যাও, একটু বসো বসো, আরে বসো, আসো। আর বলো কেন, এগুলো সব গিফট, এগুলো সব গিফট।
ও আচ্ছা,
এই যে এত পাখি সব আমাকে গিফট এসছে এগুলো। টিয়া, টিয়া দাও না, টিয়া দাও।
আমি গিফট।
আর ওগুলো খোলো, ওটা
না না, খাঁচা ফাঁচা হবে মনে হয়,
হ্যাঁ
খাঁচা দেখি।
খাঁচা টাচা হবে মনে হয়।
বাড়ি গেছে ওরা কাঁচা পাখি হবে।
এই হ্যাঁ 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 হ্যাঁ
খাঁচা খাঁচা টাচা হবে, খাঁচায় পাখি টাখি রাখার।
হ্যাঁ, দেখি দেখি, খোলো দেখি, খোলো।
আচ্ছা আচ্ছা,
একটু শুধু জল নাও,
ওই তো একটু গ্লাসটা নিয়ে আয়, একটু কোল্ড
এই দাও, জল দাও। এই টিয়া,
ওই গ্লাস,
ড্রিঙ্কস দে ওই তো ওখানে। আচ্ছা বাবু কাঁচিটা নিয়ে আয় তো বাবা, দেখি কি
কাঁচিটা নিয়ে এসে কি এসছে দেখি।
ভিডিও করছো?
হ্যাঁ হ্যাঁ, খোলো খোলো।
তাহলে এখনই খুলি।
স্কুল যায়নি, ছুটি নাকি?
না জ্বর কদিন ধরে।
না জ্বর গো, সববার জ্বর আমার মেয়ের।
খাঁচা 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 খাঁচা, কে পাখি দেখেছে, দেখে খাঁচা পাঠিয়েছে।
হুম হ্যাঁ খাঁচা পাঠিয়েছে। আমি গিফট দিতে দিতে হয়রান হয়ে যাই। আমি কতবার বলেছি কাউকে গিফট পাঠাবে না, আমার ভাল লাগে না।
আচ্ছা এইটা কি পাঠিয়েছো একটুখানি কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এটা আমার মাথায় ঢুকছে না, এটা কি, ঠিক আছে?
এটা মনে হয় কোথাও আটকাইতে ফাটকাইতে হয়।
তো যাই না, এই খাঁচাটা এই যে এইরকম পরিস্থিতিতে এই যে পাঠিয়েছে, তো এইটা কি বুঝতে পারছি না, তো দাদাভাই কমেন্ট করে জানাবে যে এটা কিভাবে।
Thank you এটা মিঠুর জন্য পাঠানোর জন্য।
আর এইটা মিঠুর জন্য পাঠানোর জন্য খুব thank you so much. তো যাই হোক, অনেক পছন্দ হয়েছে। আমার পাখিগুলো থাকতে অনেক ভালো হবে। তো এই ছোটোখাটো ব্যাপারগুলো যে তোমরা এতটা মনে রাখো,
এতটা নিখুঁত ভাবে মনে রেখে যে এগুলো পাঠায়, এটাই অনেক বড়।
এটাই সব থেকে বড় জিনিস। তো
বাবা, এখন পাখিদেরও গিফট আসছে, গোপুরও গিফট আসে, সোনা মায়ের আসে।
কি অবস্থা।
ঠিক আছে।